নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি লটিয়া মাছের ফ্রাই। মাছগুলো খুব সুন্দর করে বেছে নিয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব মাছগুলোকে একটু ম্যারিনেট করার জন্য। সব মাছগুলোকে এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো আমি এখানে দিচ্ছি। লঙ্কাটা তোমাদের ইচ্ছা মতন স্বাদ অনুযায়ী দিতে পারো। আর অল্প আদা রসুন বাটা, এর মধ্যে আমি একটু সামান্য পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে একটা মিশ্রণ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর 20 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে একটু সাইডে রেখে দেব। 20 মিনিট পর ফিরে এলাম, কড়া বসিয়ে দিয়েছি। কড়া বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। একটা ছোট বোল নিয়ে নিয়েছি, তাতে খানিকটা ময়দা আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর সামান্য নুন দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে এবারে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই নিহেরে মাছ দিয়ে আমি অন্য কিছু রেসিপি বানাবো ঠিক করেছিলাম, কিন্তু মাছের সাইজটা খুবই ছোট আর আমার বাড়ির সামনেই মাছ তো আসে, সেই জন্য দেখলাম এই মাছের সাইজ যা ছোট, অন্য কোনো রেসিপি করলে খুব একটা আমি মাছটা পাবো না। সেই জন্য ভাবলাম এইভাবে ফ্রাই করে নিলে খেতেও দুর্দান্ত হয়। মাছগুলো তুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করলে কিন্তু হবে না, 2-3 মিনিট নিচের দিকটা একটু হতে দিতে হবে। ভালো করে ভাজা নিচের দিকটা হয়ে গেলে তারপর আলতো আলতো করে উল্টে দিতে হবে। এমনি তো তোমরা সবাই জানো লটিয়া মাছ বা নিহেরে মাছ খুবই নরম মাছ, খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করা যায় না। আর যেহেতু কর্নফ্লাওয়ার ময়দার সঙ্গে আছে সেই জন্য ভাজাটা খুব সুন্দর হয়ে যায়। আর লাল লাল করে ভাজা হয়েও গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এতে চালের গুঁড়ি দিয়েও করতে পারো ভাজাটা, কিন্তু তখন দেখবে সেই ভাজাটা অনেকক্ষণ ধরে কিন্তু রাখা যায়, যেহেতু চালের গুঁড়ি আছে। আর আমার হাতের কাছে আজকে চালের গুঁড়ি ছিল না, সেই জন্য কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েই আমি ভাজাটা করে নিলাম। বাকি মাছগুলো আবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, একইভাবে ভেজে নেব বলে। ভাজতে ভাজতেই তো খাওয়া স্টার্ট হয়ে গেছে, তাই না? তাহলে আর চিন্তা করে লাভ নেই যে চালের গুঁড়ি ছিল না বলে অনেকক্ষণ ধরে শক্তটা থাকবে না, এটা নিয়ে আর চিন্তা করে লাভ নেই। যা হয়েছে দারুণ হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বানিয়ে দেখো, একদম একদম ক্রিস্পি হবে, দারুণ খেতে হবে, আর সবাই খেয়ে ভালোও বলবে। এই ফ্রাইটা আমি আমার মেয়ের কাছ থেকেই শিখেছি, ও ভালোই বানায়, সেই জন্য ভাবলাম কেন আমি একটু বানিয়ে দেখি কেমন খেতে লাগে। তো সত্যিই খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমরাও কিন্তু একদিন বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর দেখো, আমার রান্না যদি ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।